এনসিপির সঙ্গেও সমঝোতার ভিত্তিতে প্রার্থী দেওয়ার ইঙ্গিত জামায়াতের। নির্বাচন হলে দেশ ও আইন শৃঙ্খলা পরিস্থিতি স্থিতিশীল হবে জানিয়েছে সেনা সদর। পাঁচ ব্যাংকের বোর্ড বাতিল হলেও ব্যাংকিং সেবা চালু থাকবে জানিয়েছেন গভর্নর। কক্সবাজারের সড়ক দুর্ঘটনায় একই পরিবারের পাঁচজন নিহত, আহত আরও দুজন, জানা যায়নি পরিচয়। এবং তিন নির্বাচনে ডেমোক্রেটদের বিপুল জয়, প্রথম মুসলিম মেয়র নির্বাচিত হলেন জোহরান মামদানি, প্রথম পরীক্ষায় হারলেন ট্রাম্প। শুনছিলেন সংবাদ শিরোনাম। দর্শক, আমন্ত্রণ সন্ধ্যা সাতটা নিউজে, সাথে আছি আমি তাসলিমা আদিথি।
আমি তো মশলা বদলে ফেলেছি, এবার আপনিও বদলে ফেলুন। একবার প্রাণ গুঁড়া মশলা ব্যবহার করেই দেখুন।
চলে যাচ্ছি পুরো খবরে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে জাতীয় নাগরিক পার্টি সহ সমমনা দলগুলোর সঙ্গে সমঝোতার ভিত্তিতে প্রার্থী ঘোষণা করবে বাংলাদেশ জামায়াতে ইসলামী। বুধবার নির্বাচন ভবনে প্রধান নির্বাচন commissioner A M M Nasir উদ্দিনের সঙ্গে সাক্ষাৎ শেষে এমন ইঙ্গিত দিয়েছেন দলটির সহকারী secretary general Hamidur Rahman Azad. N C P একটি দলের কাছে বিশটি আসন চেয়েছে, জামায়াতের সঙ্গে তাদের আলোচনা হয়েছে কিনা এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, আমরা আটটি ইসলামী দলের সঙ্গে আলোচনা করছি, তবে আমরা জোট করব না, তবে মিউচুয়ালি প্রার্থী দেব, অর্থাৎ কোনো আসনে এক দল প্রার্থী দিলে অন্য দল দেব না। ইসলামী দলগুলোর বাইরে এনসিপির সঙ্গে আপনাদের কি আলোচনা হয়েছে এমন প্রশ্নের জবাবে হামিদুর রহমান আজাদ বলেন, ইসলামী দলগুলোর বাইরে অন্য দলগুলোর সঙ্গেও আলোচনা চলছে, আমাদের এখানে দলের সংখ্যা আরও বাড়তে পারে। দেশের জনগণের মতো সেনাবাহিনীও চায় সরকারের রূপরেখা অনুযায়ী একটি অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠিত হোক। নির্বাচন হলে দেশের স্থিতিশীলতা আরও ভালো হবে এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি ধীরে ধীরে আরও স্বাভাবিক হবে। বুধবার সেনা সদরে আয়োজিত সংবাদ সম্মেলনে এসব কথা বলেন জেনারেল অফিসার কমান্ডিং আর্মি সদর দপ্তরের training and doctrine commander lieutenant general Mohammad Mainur Rahman. তিনি বলেন, দেশের জনগণের মতো সেনাবাহিনীও চায় সরকারের রূপরেখা অনুযায়ী একটি অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠিত হোক। সে রূপরেখার মধ্যে সময়সীমাও দেয়া আছে। আমরা আশা করি নির্বাচন হলে দেশের স্থিতিশীলতা আরও ভালো হবে, আইন শৃঙ্খলা পরিস্থিতি ধীরে ধীরে আরও স্বাভাবিক হবে এবং সেনাবাহিনী তখন সেনানিবাসে ফিরে যেতে পারবে। আমরা সেদিকে তাকিয়ে আছি।
শরিয়া ভিত্তিক পাঁচটি ব্যাংকের বোর্ড বাতিল হলেও গ্রাহক সেবায় কোনো বিঘ্ন ঘটবে না বলে জানিয়ে বাংলাদেশ ব্যাংকের governor doctor Ahsan H Mansur বলেছেন, ব্যাংকগুলোর পেমেন্ট, রেমিটেন্স ও এলসি সহ সব ধরনের কার্যক্রম আগের মতোই চলবে। বুধবার কেন্দ্রীয় ব্যাংকের জাহাঙ্গীর আলম কনফারেন্স রুমে আয়োজিত এক সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন।
গত আইন বলছে যে তাকে কম্পেনসেশন করতে হবে on the basis of the net asset value. Net asset value হচ্ছে নেগেটিভ। আমি কি করে তাকে এক পয়সা দিব? এক পয়সা দেওয়ার ক্ষমতা তো আমার নাই।
স্যার আবু এটিএন বাংলা থেকে।
কিউমুলেটিভ লসের দায়ভার কে নিবে?
স্যার, আপনার কাছে
আপনি যেটা মিন করতে চাচ্ছেন যে ডিপোজিটররা তাদের অ্যাক্সেস টু ফান্ড কবে নাগাদ পেতে পারবে, এই তো? সেটা আমরা খুব তাড়াতাড়ি চেষ্টা করব। আমরা হয়তো এই মাসেই এটা অবশ্যই দেওয়ার চেষ্টা করব, আনকোয়েশ্চেনেবলি এই মাসেই শেষের দিকের মধ্যেই এটা হয়ে যাবে।
স্যার আমি।
এখানে দুটো ক্রাইটেরিয়ায় আমরা ব্যবহার করেছি। একটা হচ্ছে এই পাঁচটা হচ্ছে শরিয়া ভিত্তিক ব্যাংক। এখানের সাথে আমি অন্যান্য নন শরিয়া ভিত্তিক ব্যাংককে আমি একীভূত করতে পারবো না। দুই নম্বর হচ্ছে সবচেয়ে দুর্বল ব্যাংক কিন্তু এগুলোই। হ্যাঁ, এখন আপনি বলতে পারেন যে একটা ব্যাংক হয়তো একটু ভালো, একটু ভালো হলেও তারাও পঞ্চাশের উপরে তাদের এনপিএল রেশিও। কাজেই they are non viable anyway, either way. And তাদেরকে কত হাজার কোটি টাকা দেওয়া হয়েছে বাংলাদেশ ব্যাংক থেকে, এখনো তাদের রিকোয়েস্ট ফর লিকুইডিটি সাপোর্ট আমার অফিসে জমে আছে, যেটা এন্টারটেইন করা হয়।
নির্বাচনের ক্ষেত্রে বেশ কিছু ফ্যাক্টর রয়েছে জানিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, মূল ফ্যাক্টর হচ্ছে জনগণ। তারা নির্বাচনমুখী হয়ে গেলে অনেকে অনেক কিছু করার চেষ্টা করলেও পারবে না। বুধবার সকালে গাজীপুর জেলা প্রশাসকের কার্যালয়ে আয়োজিত জেলার আইন শৃঙ্খলা পরিস্থিতি এবং কৃষি উৎপাদন, সার, বীজ ও সেচ ব্যবস্থাপনা সংক্রান্ত বিষয়ে সংশ্লিষ্ট কর্মকর্তাদের সাথে মতবিনিময় সভায় অংশগ্রহণ করে সাংবাদিকদের প্রশ্নের জবাবে এই কথা বলেন তিনি। এ সময় নির্বাচন সুষ্ঠু এবং অবাধ করার জন্য বাহিনী সহ সবাইকে নির্দেশনা দেওয়া হয়েছে বলে জানান স্বরাষ্ট্র উপদেষ্টা।
অংশগ্রহণ করবে এই পার্টিগুলো, তাদেরও কিন্তু একটা বিরাট কাজ রয়ে গেছে এই আইন শৃঙ্খলা রক্ষা করার জন্য। তারপরে আমাদের রয়ে গেছে ইলেকশন কমিশন, তাদের একটা বড় ধরনের কাজ রয়ে গেছে। তারপরে আমাদের রয়ে গেছে প্রশাসনে যারা আছেন তাদের একটা বড় ধরনের কাজ রয়ে গেছে। তারপরে আরেকটা রয়ে গেছে আমাদের আইন শৃঙ্খলা বাহিনীতে যারা আছে তাদের একটা, মানে সবার একটা, এটা সবাই একটা একসাথে কাজ করলে এটা কোনো ধরনের কোনো সমস্যা হবে না আমি বলি। নির্বাচনের জন্য প্রশাসনকে নির্দেশ দেওয়া হয়েছে নির্বাচনটা হবে ফ্রি, ফেয়ার, ক্রেডিবল এবং উৎসবমুখ। এইটা করার জন্য প্রশাসন যেন সব ধরনের কাজ করে।
কোনো হুমকি মনে করেন কিনা ফরিদপুর সরকার?
না না, কোনো ধরনের হুমকি নেই।
মাননীয়।
নির্বাচন খুব ভালোভাবে হয়ে যাবে আল্লাহ দিলে।
আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে একানব্বইটি আসনে প্রার্থীর নাম ঘোষণা করেছে গণসংহতি আন্দোলন। জানা যায়, ব্রাহ্মণবাড়িয়া ছয় আসন থেকে লড়বেন গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি। বুধবার রাজধানীর হাতিরপুলে দলের কেন্দ্রীয় কার্যালয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এই প্রার্থী তালিকা প্রকাশ করা হয়। এর আগে গেল দোসরা নভেম্বর গণসংহতি আন্দোলনের পঞ্চান্ন সদস্যের কেন্দ্রীয় নির্বাহী কমিটি নির্বাচিত করা হয়, যেখানে প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি এবং নির্বাহী সমন্বয়কারী হয়েছেন আবুল হাসান রুবেল। অনুষ্ঠানে সাকি জানান, প্রগতিশীল উদার মধ্যপন্থী দলগুলোকে নিয়ে জোট গঠনের চেষ্টা চলছে। গণতন্ত্র মঞ্চ তিনশো আসনেই প্রার্থী দেবে। বিএনপির সঙ্গেও আলোচনা চলমান আছে। নির্বাচনে প্রার্থীদের জামানতের পরিমাণ বাড়ানো ঠিক হয়নি মন্তব্য করে তিনি বলেন, এটি গণতান্ত্রিক পদ্ধতি নয়। জোটের প্রতীকে নির্বাচন করার সুযোগ থাকা উচিত ছিল।
গ্লিটারের টুইন লেমন ও অ্যান্টিব্যাকটেরিয়াল ফর্মুলা বাসনকে চকচকে জীবাণুমুক্ত করে আমাদের দেয় গ্লিটার গ্যারান্টি।
কক্সবাজার চট্টগ্রাম মহাসড়কের চকরিয়ায় চট্টগ্রামমুখী যাত্রীবাহী মার্সা বাস ও কক্সবাজারমুখী একটি মাইক্রোবাসের সংঘর্ষে পাঁচজন নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও দুজন। বুধবার সকাল নটার দিকে চকরিয়ার ফাঁসিয়াখালী হাঁসের দিঘি সেনা ক্যাম্পের দক্ষিণে এই দুর্ঘটনা ঘটে। হতাহতরা সবাই একই পরিবারের সদস্য, তবে তাৎক্ষণিকভাবে তাদের পরিচয় জানা যায়নি। নিহতদের মধ্যে চার নারী ও একজন শিশু রয়েছে। মালুমঘাট হাইওয়ে থানার ওসি মেহেদী হাসান বিষয়টি নিশ্চিত করেছেন। সেনাবাহিনী ও স্থানীয়রা আহতদের উদ্ধার করে চকরিয়ার বিভিন্ন হাসপাতালে পাঠিয়েছেন। লিবিয়ায় বাংলাদেশি শ্রমিকদের অপহরণ করে নির্যাতন ও মুক্তিপণ আদায়ের ঘটনায় খন্দকার রিফাত হোসেন নামের এক যুবককে গ্রেফতার করেছে পুলিশ ব্যুরো ইনভেস্টিগেশন। মঙ্গলবার বিকেলে তাকে লক্ষ্মীপুরের চন্দ্রগঞ্জ সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে সোপর্দ করা হয়। এরপর আদালত তাকে কারাগারে পাঠানোর নির্দেশ দিয়েছেন। এর আগে সোমবার সন্ধ্যায় তাকে ঢাকার সূত্রাপুর থানার বেগমগঞ্জ লেন এলাকা থেকে গ্রেফতার করা হয়। পিবিআই সূত্র জানায়, নির্যাতন ও মুক্তিপণ আদায়ের ঘটনায় দু হাজার চব্বিশ সালের সাত মার্চ লক্ষ্মীপুর জেলা আদালতে মামলা হয়। ওই মামলায় তাকে গ্রেফতার দেখানো হয়েছে। গ্রেফতার রিফাত টাঙ্গাইলের বাসাইল থানার খন্দকার রমজানের ছেলে। লিবিয়াতে তিনি একটি চক্রের হয়ে কাজ করতেন বলে অভিযোগ রয়েছে। জানাবো আন্তর্জাতিক সংবাদ।
মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দ্বিতীয় মেয়াদকালে দেশটিতে অনুষ্ঠিত প্রথম বড় তিনটি নির্বাচনে ডেমোক্রেটরা বিপুল জয় পেয়েছেন। যদিও নির্বাচনগুলোর ব্যালটে ট্রাম্পের নাম ছিল না, কিন্তু এসব নির্বাচনে তাকে একজন অদৃশ্য প্রার্থী মনে করা হচ্ছিল। মার্কিন সংবাদ মাধ্যম সিএনএন বলছে, ট্রাম্পের জন্য এসব নির্বাচন ছিল এক ধরনের পরীক্ষা। ট্রাম্পের দ্বিতীয় মেয়াদে প্রথম বড় কোনো রাজনৈতিক পরীক্ষামূলক নির্বাচন এগুলো। আর যে ফলাফল এসেছে তা বলছে প্রথম বড় এই পরীক্ষায় ট্রাম্প হেরে গেছেন। মঙ্গলবার যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে মেয়র নির্বাচন হয়, যুক্তরাষ্ট্রের নিউ জার্সি ও ভার্জিনিয়ায় হয় গভর্নর নির্বাচন। এ তিন নির্বাচনে ডেমোক্রেটরা দারুণ জয় পেয়েছেন। আগামী বছরের নভেম্বরে মধ্যবর্তী নির্বাচনে ক্ষমতাসীন দল হিসেবে রিপাবলিকান পার্টি বড় রকমের বিপর্যয়ের সম্মুখীন হতে পারে। এ বিপর্যয় ঠেকাতে ট্রাম্পের নির্দেশে টেক্সাসের নির্বাচনী ম্যাপ ঢেলে সাজানো হয়েছে, যার ফলে রিপাবলিকান পার্টি কংগ্রেসে আরও পাঁচটি আসন নিজেদের দখলে আনতে সক্ষম হবে বলে ভাবা হচ্ছে। নিউ ইয়র্ক সিটির মেয়র নির্বাচনে জয় পেয়েছেন ডেমোক্র্যাট সমর্থিত প্রার্থী জোহরান মামদানি। এর মাধ্যমে প্রথম মুসলিম মেয়র পেল নিউ ইয়র্কবাসী। চৌত্রিশ বছর বয়সী কুইন্সের অঙ্গরাজ্য আইন প্রণেতা জোহরান মামদানি হবেন নিউ ইয়র্ক সিটির একশো এগারোতম মেয়র। এর আগে নিউ ইয়র্কের মেয়র নির্বাচনে নিজের ভোট দেওয়ার পর সাংবাদিকদের সঙ্গে কথা বলেন ডেমোক্র্যাট সমর্থিত প্রার্থী জোহরান মামদানি। এ সময় তিনি জয়ের ব্যাপারে আশাবাদ ব্যক্ত করেন। তিনি বলেন, আমরা আমাদের শহরে ইতিহাস গড়ার দ্বারপ্রান্তে আছি, একই সঙ্গে পুরনো রাজনীতিকে বিদায় জানানোরও দ্বারপ্রান্তে। ডোনাল্ড ট্রাম্প নির্বাচনে জিতলে ফেডারেল তহবিল আটকে দেওয়ার হুমকির বিষয়ে প্রশ্ন করা হলে মামদানি বলেন, আমি শহরের প্রাপ্য প্রতিটি ডলার আদায়ের জন্য লড়াই করতে মুখিয়ে আছি।
City of the United States of America affordable. And it's been so exciting.
দর্শক, সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। এনসিপির সঙ্গেও সমঝোতার ভিত্তিতে প্রার্থী দেওয়ার ইঙ্গিত জামায়াতের। নির্বাচন হলে দেশ ও আইন শৃঙ্খলা পরিস্থিতি স্থিতিশীল হবে জানিয়েছে সেনা সদর। পাঁচ ব্যাংকের বোর্ড বাতিল হলেও ব্যাংকিং সেবা চালু থাকবে বলেছেন গভর্নর। কক্সবাজারের সড়ক দুর্ঘটনায় একই পরিবারের পাঁচজন নিহত, আহত আরও দুজন, জানা যায়নি পরিচয়। এবং তিন নির্বাচনে ডেমোক্র্যাটদের বিপুল জয়, প্রথম মুসলিম মেয়র নির্বাচিত হলেন জোহরান মামদানি, প্রথম পরীক্ষায় হারলেন ট্রাম্প।
দর্শক, এই ছিল এখনকার মতো। প্রতি মুহূর্তে সর্বশেষ খবর জানতে ভিজিট করুন Jago news twenty four dot com. Follow করুন আমাদের ভেরিফাইড ফেসবুক পেজ এবং সাবস্ক্রাইব করুন জাগো নিউজের ইউটিউব চ্যানেল। ধন্যবাদ সবাইকে।